সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আপা, রুনা তো ওয়াশরুমে নেই।
হ্যাঁ, কি সর্বনাশ! হ্যাঁ, একা একা কোথায় গেল? খারাপ কিছু করে ফেললে তো মহা বিপদ হবে।
খারাপ কিছু মানে? এসব কি বলছিস তুই?
আরে বইতে পড়েছি, মানুষের এই মানসিক এই অবস্থায় না নিজের সাথে নিজে কথা বলে আত্মঘাতী সিদ্ধান্ত নেয়, কখনো কখনো আত্মহত্যা করে ফেলে তো। হ্যাঁ,
আপা, এসব কি বলছিস? আমার তো ভয় করছে।
ভয় তো আমার। শর্ত, এটা কি? হ্যাঁ, ফোন, ও তো ফোন রেখে গেছে। চিতু, এই এটা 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 রুনার লেখা না?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। পড় না, কি লিখেছে পড়।
এই ক্লান্তির লজ্জার জীবন আমি আর বইতে পারছি না, আমাকে মাফ করে দিও সবাই, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী থাকবে না। কিন্তু সর্বনাশ হয়ে গেছে, আমি যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে।
তোমার কারণে আজকে আমি বিপদে পড়তে যাইতেছি।
আমার জন্য মানে কি কইতেছেন আপনি?
তোমার কথা শুনে তো মনটারে গুম করাইলাম, মনের বিষ খাইতে রাজি হইলাম। এর চাইতে দুই চারে যদি চিরতরে শেষ করে দিতে পারতাম, তাহলে ডিস্টার্ব আর ডিস্টার্ব, কোনো ডিস্টার্ব থাকতো না।
এইসব বুদ্ধি কি আমি আমার জন্য দিছি? লাভের কুট তো খাইবেন আপনি। চেয়ারম্যান হওয়ার শখ জাগছিল কার, আমার না আপনার?
হ্যাঁ হয়েছে, মুখটা বন্ধ রাখো। খালি ডিস্টার্ব আর ডিস্টার্ব।
ভাই এটা কেমনে কি হলো কিছু তো বুঝতেছি না। ইলেকশনের আগে মন্ডা স্যার বাড়িতে ফিরে এলো, এখন যদি গ্রামের লোকজন জানে তাহলে কিন্তু আপনার একদম।
আমার কি, আমার কি? হ্যাঁ, গ্রামের লোকরে জানায়া কোনো ধরনের ডিস্টার্ব করা যাইব না।
মন্ডা স্যার, মন্ডা স্যার আপনি আটকে রাখতে পারেন না, আর রাখ দেন আপনি আমার লগে।
ওই কি স্যার, কি স্যার, হ্যাঁ কি স্যার? স্যার টাকা বন্ধ কর, নাহলে একদম মুখ একদম জবান বন্ধ করে দেব।
ছাড়েন তো, ছাড়েন। আমার নিজেকে মধ্যে বিবাদ করানোর সময় এই আপনার জ্ঞান বুদ্ধি, এই বুদ্ধি নিয়ে ক্যারাম চালাইবেন?
Runa, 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 আয় আল্লাহ, আল্লাহ, Runa, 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 একটু, একটু, প্লিজ নামো, নামো, মা লক্ষ্মী আমার, নামো রুনা, প্লিজ, নামো,
প্লিজ এমন করো না, প্লিজ নামো।
একটু মা ছাড়ুন, আমি বাঁচতে চাই না। তোমার আয়ানের দোহাই, আমি বাঁচতে চাই না। নামো রুনা, তুমি নামো, তুমি নামো। এই যে আমি ধরেছি, আস্তে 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 আস্তে, সাবধানে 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 সাবধানে।
উনি নিখোঁজ হওয়ার সময় সর্বশেষকে দেখেছেন?
লালু দেখেছে। লালুকে আম্মা সাথে নিয়ে যায়নি, আমাকে এসে সেটাই জানিয়েছিল।
লালু, তোমার সাথে ওনার শেষ কথা কি হয়েছিল?
স্যার, চাষির লগে আমি যাইতে চাইছিলাম, চাষি কয় তুই বাড়িতে থাক, কেন যে আমারে নিল না, কেন যে আমারে নিল না? চাষি গো, চাষি। এই থামো, কান্নাকাটি করো না তো।
আচ্ছা সাগর সাহেব, আপনার কাছে এই বিষয়টা আশ্চর্য লাগেনি?
কোন বিষয়টা?
আপনার মা কেন হঠাৎ একাই বেরিয়ে গেলেন নির্বাচনের কাজে? কোনো বিপদ আপদের কথা ভাবলেন না?
আপনি আশেপাশে একটু খোঁজ নিয়ে দেখেন, মমতা ভুইয়াকে কেউ বিপদে ফেলবে এটা হতেই পারে না, বরং আম্মার সাথে কেউ লাগতে আসলে সেই বিপদে পড়তে পারে।
আমি সব জেনে এসেছি। উনি ক্ষমতার দাপট দেখিয়ে কতজনের সাথে অন্যায় করেছে তার লিস্টও আমার কাছে আছে।
আপনি এমন ভাবে কথা বলছেন যেন আম্মা পলাতক আসামি। কি অন্যায় করেছেন উনি? আপনার কাছে কোনো সাক্ষ্য প্রমাণ আছে?
সাগর প্লিজ শান্ত হও।
আরে কিভাবে শান্ত হব? আম্মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় আছে কেমন আছে কিচ্ছু জানি না। পুলিশ কোনো হদিস দিতে পারছে না, উল্টো আম্মাকেই দোষারোপ করছে।
আমাদের ভুল বুঝবেন না, আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি। নির্বাচনের আগে একজন প্রার্থী নিখোঁজ, আমাদের উপর চাপ আছে। মামলাটা হোক, তারপর আমরা তদন্ত করে দেখব।
মামলা তো করতেই চাচ্ছি, এখনই চলেন।
24 ঘন্টা না পেরোলে তো মামলা নেই না। সাগর সাহেব, আপনি আরেকটু দেখেন, তারপর না হয় রাতে এসে মামলা করবেন।
এটা কোনো কাজের যোগ্য, এটা অকম্মার ডেকি। খামো আর আমারে বুঝাইতে হবে না। তোমাকে খাম খেয়ালের জন্য মন্ডা ভাই মুখ দেখাইতে পারতেছে না। সারা গ্রামে মন্ডা ভাইয়ের নামে একদম সিসি পড়ে গেছে।
আমরা কিচ্ছু জানি না স্যার, বাড়ির ভিতরে এতগুলা কেমনে চাইলের বস্তা এলো? তয় আমগো চোখের সামনে যে যায় নাই এটা আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি।
আমি জানি কে এই চালের বস্তা রাখছে, সেটা আমি খুব ভালো করে বুঝতেছি।
কে রাখছে?
আসলামের কথা মনে আছে আপনার?
আসলাম মির্জা আগেরবার যে ইলেকশনে হারছিল।
ভাই আসলাম মির্জা সেই তার লোক দিয়া এই কামগুলো করাইছে, আর আপনাকে তুলে নেওয়ার পেছনে তারই হাত আছে, এটা আমি নিশ্চিত।
আসলাম তো সেই দিন মিটমাট করে গেল, ও তো আর ইলেকশন করবো না।
রাজনীতি ভাই, রাজনীতি, সব রাজনীতির খেলা।
মন্ডা স্যার, আপনার আর এই বাড়িতে থাকা ঠিক হইব না।
এলাকার লোকজন আমার এই বাড়িতে উঠাইছে, এরা আমার এই বাড়িতে থাকতে কইছে, আর এখন আমার বাড়িতে আমি থাকুম না। আমি কি কি করছি? আমি চুরি করছি না ডাকাতি করছি? হ্যাঁ,
আপনি বুঝতেছেন না ভাই, সময়টা খারাপ যাইতেছে। আপনি কয়েকটা দিন গা ঢাকা দিয়ে থাকলে পুরা ব্যাপারটা আমি সামলাই নিব।
গা টাকা দিয়ে আমি থাকুম না, তাইলে এলাকার মানুষজন আমার ভুল বুঝবো। আমি কোথাও যাবো না, পুলিশ আসলে আসুক, আসুক পুলিশ।
আমি তো কাগজে স্পষ্ট লিখে গেছি, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়।
পড়েছি পড়েছি রুনা, সব পড়েছি। আচ্ছা তুমি কি ভাবছো বলো তো, একটা কাগজের টুকরোয় লিখে দিলে যে তোমার মৃত্যুর জন্য কেউ দায়ী থাকবে না, তাতেই কি সবাইকে দায় মুক্তি দেওয়া যায়? ঠিক আছে, মেনে নিলাম, আমাদের কথা বাদ দিলাম। তোমার একটা মাত্র ছেলে আয়নের কথা একবার ভাবলে না তুমি? হ্যাঁ, ওর কতটা কষ্ট হবে। আচ্ছা তোমার যদি উল্টাপাল্টা কিছু হয়ে যেত, আমরা কি বলতাম আয়ানকে, আমরা কি জবাব দিতাম সেটা বলো তুমি।
আমি একবার একবার যদি ছাদ থেকে লাফিয়ে পড়তাম মা, তাহলে তাহলে সব জবাব অবসান হয়ে যেত।
খবরদার না, এই কথা আর মুখেও আনবে না।
আপনি আমার জায়গায় থাকলে বুঝতেন খালা, আমি আমি কিসের ভেতর দিয়ে যাচ্ছি।
কোনো বোঝাবুঝির দরকার নেই। আমার কিন্তু সাফ কথা, ভবিষ্যতে আর কোনোদিন এই ধরনের কোনো কাজ করতে যেন আর না দেখি তোমাকে। রুনা, তোমাকে বড় ডাক্তার দেখাবো, ভালো ডাক্তার, ডাক্তার তোমাকে দেখবেন, ওনার কথা মতো তুমি চলবে, কেমন? কি হলো?
হ্যালো তুতুল, এতদিন পর বন্ধুকে মনে পড়লো? কেমন আছো?
আছি কোন রকম। আচ্ছা তুমি কি বাসায়?
না, আমি তো অফিসে। কেন বলো তো?
না মানে মনির সাথে একটু জরুরি কথা ছিল, ওকে একটু বলতে পারবে?
আমি কি করে বলবো, মনি যে গ্রামে গেছে, তুমি জানো না?
জানি, কিন্তু মনি যে গ্রাম থেকে আবার শহরে ফিরে গেছে তুমি সেটা জানো না?
মনি ফিরে এসেছে মানে? কই, আমি তো জানি না। মনি আসলে তো আমি অবশ্যই জানতাম।
মনি বাড়িতে যায়নি?
আচ্ছা কি হয়েছে আমাকে একটু খুলে বলো তো তুতুল।
সামনাসামনি বললে ভালো হতো। আমার মনে হচ্ছে মনি একটা বিপদে পড়েছে।
কিসের বিপদ? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মনি গ্রামে নেই আয়ান, তুমি কি একবার গ্রামে আসতে পারবে খুব তাড়াতাড়ি?
অবশ্যই আমি গ্রামে আসছি যত দ্রুত সম্ভব।
স্বপ্ন দেখছি রে, বড় খারাপ স্বপ্ন দেখছি। আমার বোন মনির বড় বিপদ রে, মেলা বড় বিপদ। স্বপ্নে দেখতেছি আমার মতোই কারা যেন ওরে একটা ঘরে আটকায় থুইছে। আমি আমি বাইরে থেকে দেখতেছি, কিন্তু বিশ্বাস কর ওরে আমি বার করতে পারতেছি না, বুঝছস? এর মধ্যে কয়েকটা লোক এসে ওই ঘরে আগুন ধরাই দিছে। আমি আমি যে ঘরে ঢোকার চেষ্টা করলাম, লোকজন আমারে ধরে ফেলেছে। মনির গায়ে আগুন ধরছে। মনি মনি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতেছে। আমি আমি সারা শরীরের সে শক্তি দিয়ে চেষ্টা করতেছি, আমি আর ঢুকতে পারতেছি না। আমি এই যে চেষ্টা করতেছি মনিরে বাঁচানোর লাইগা, আমি আর ঢুকতে পারতেছি না রে। আমি আমি আর ঢুকতে পারতেছি না।
থাক স্যার, স্বপ্ন তো স্বপ্নই। মনিয়াপা যেখানে আছে ভালোই আছে।
যেখানে আছে মানে? তোরা না কইছিস মনি শহরে গেছে? বুঝছি, শহরে তো ভালোই থাকবো, ওইখানে তো রায়ান আছে।
ম্যাম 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 ম্যাম, ওই মিটিং এর জন্য টেন্টিটেক্সের ক্লায়েন্টে চলে এসেছেন।
ও গড, আচ্ছা আপনি যান, আমি আসছি।
ম্যাম, চেয়ারম্যান স্যার আপনাকে এক্ষুনি যেতে বলেছেন।
আহ, গিয়ে বলেন আমি 5 মিনিটের মধ্যে আসছি।
না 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 ম্যাম, এটা আমি বলতে পারবো না, স্যার খুব রেগে যাবেন।
আর ক্লায়েন্টদেরকে মিটিং এ বসিয়ে রাখলে স্যার তো আরো রেগে যাবেন। চলেন বুসরা, সবাই একসাথে মিটিং এ যাই।
সবাই মানে? আপনাকে তো নিতে পারবো না আয়ান।
ভেবে দেখেন বুসরা, প্রপোজালটা আমার করা, তাই আমি সাথে থাকলে অর্ডার পাওয়াটা অনেক সহজ হবে।
তা ঠিক, কি যে করি।
ম্যাম ম্যাম দেরি হয়ে যাচ্ছে, প্লিজ।
ঠিক আছে আয়ান, আপনিও চলেন, আমি স্যারকে বুঝিয়ে বলছি, চলেন।
Thank you.
খালি ডিস্টার্ব, আমি বুঝতেছি না আপনার এইখানে আসার দরকারটা কি। বাড়ান, গন্ধ বাড়াইতেছে, যান। মনে লাশ দেখা ফেলে তাহলে আমরা ধরা খাই যাব। তার থেকে ভালো মনটারে ফেলা দিয়া।
আরে এখানে তো পুরাটাই ফাঁকা, গন্ধটা আসলে আসে কোত্থেকে? হ্যাঁ,
এই রুনা, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি?
আমাকে ছেড়ে দেন, আমাকে যেতে দেন, আমাকে ছাড়েন, ছাড়েন।
রুনা, তোমাকে এখন যদি ছেড়ে দিই আমার চাকরি থাকবে না, মানে আপা আমাকে আস্ত রাখবে না।
আমাকে কেন আটকাচ্ছেন? আমাকে যেতে দেন।
না,
ছেড়ে দেন আমাকে।
কি হচ্ছে নাকি? ও আপা, আপা দাঁড়।
কি হচ্ছে? আরে এই রুনা, রুনা কি হচ্ছে নাকি? হ্যাঁ, এবার কিন্তু একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। শান্ত হও, শান্ত হও, তুমি শান্ত হও। আমি বাঁচতে চাই না, আমাকে যেতে দেন। ও আমাকে টিটকারি করছে, বলছে আমি নাকি মরতে ভয় পাই। আরে কে বলছে মরতে ভয় পায়? কে বলেছে তোমার?
কে আপনাকে টিটকারি করেছে?
কেন আপনাকে কেন বলবো আমি? বেয়াদব কোথাকার!
কাকে তুমি বেয়াদব বলছো রুনা? উনি তো ডাক্তার।
সমস্যা নেই, আমি কথা বলছি।
বসো বসো।
কি হলো ফাহাদ সাহেব? এটা কি স্মরণ সভা যে দাঁড়িয়ে আপনি নীরবতা পালন করছেন? জবাব দেন, ট্রেন্ডি টেক্সের প্রপোজাল কে তৈরি করেছে?
স্যার, শুধু প্রপোজাল তৈরি করা নয়, ট্রেন্ডি টেক্সটাইলের সাথে নিয়মিত যোগাযোগ রাখা, তাদের সাথে কথা বলা, এমনকি তাদের সাথে কথা বলে মিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করা, সবকিছুই আয়ান স্যার করেছে। বুশরা ম্যাডামের এখানে কোনো ক্রেডিট নেই।
তার মানে তুমি আয়ানকে দিয়ে কাজ করিয়ে সেটার ক্রেডিট নিচ্ছ বুশরা?
ইয়ে মানে এটা সত্যি যে আয়ান অনেক হেল্প করেছে, কিন্তু আমি ওনাকে সব বুঝিয়ে দিয়েছি।
শাট আপ মিস বুশরা, আর একটাও মিথ্যা কথা বলবেন। সরি স্যার, আপনার আদরের ভাতিজিকে ধমক দিতে বাধ্য হলাম। আমি অনেক চুপ করে রয়ে শুয়ে থেকে দেখেছি মানুষ দুর্বল ভাবতে শুরু করে, কাঁধে ভর দিয়ে তার স্বার্থ আদায় করতে চায়। তাই আজ মুখ খুললাম। শুধু আজকে না স্যার, গ্রিন হাউস টেক্সটাইলসের সাথে ডিলের পুরো কৃতিত্বটাও নিজের করে নিয়েছেন, যেখানে ওদের সাথে কথাবার্তা থেকে শুরু করে মিটিংয়ের সকল এজেন্ডা আমি ঠিক করে দিয়েছিলাম।
কি দেখেন অমন কইরা?
খালি ডিস্টার্ব। মায়াটা যে মরছে কখনো দেখতে কেমন জেতা জেতা লাগে কেন?
মরার আগেও খুব তেজ ছিল তো, তার জন্য মনে হয়।
আর তেজ তেজ, হ্যাঁ সব তেজ।
চাচু, আমি সন্দেহ দূর করানোর জন্য একটু আগে ট্রেন্ডিটেক্সে কল করেছিলাম। ওরা জানালো অফিসিয়ালি ওদের কোনো টিম আজকে চ্যাম্পিয়ন গ্রুপে মিটিং করতে আসেনি।
তাহলে যে দুজন আসলো তারা কারা?
ট্রেন্ডিটেক্সেরই লোক, কিন্তু অফিসিয়ালি না। আয়ানের কথায় ওরা নাটকে অভিনয় করতে এসেছে।
যদি তাই হয়ে থাকে তবে শাস্তি না দিয়ে আমি আয়ানকে ছাড়ছি না।
তার আগে তুমি আমাকে মাফ করে দাও প্লিজ, আমি আর এমনটা কখনো করব না।
মাপ পেতে হলে তোমাকে এক মাসের মধ্যে টার্গেট ফিল আপ করতে হবে। অন্যের ক্রেডিট নিজের নামে না চালিয়ে তোমার নিজেকেই অর্ডার আনতে হবে। এটাই তোমার শেষ সুযোগ। যদি না পারো তাহলে তোমাকে লন্ডনে ফিরে যেতে হবে। বলো, নেবে এই চ্যালেঞ্জ?
এটা লাশ, এটা দেহনের এত শখ কেন আপনার?
লাশ? ওইটা লাশ? কার লাশ? কে মরছে?
মরে নাই, মারছি আমি। আসমা শরীফুল মিলা আরাম করে মারছি।
এই তুই আর কারে কারে মারছিস? তোরা কারে মারছিস ক?
খালি ডিস্টার্ব। এই মোল্লা ভাই, জামা ছাড়েন, জামাটা ছিড়বো, ছাড়েন।
তার আগে ক কারে মারছিস? ক কারে মারছিস?
কইতাছি আগে জামা ছাড়েন তো, ডিস্টার্ব লাগতাছে কিন্তু।
আমি সরমুন। আগে ক আর কারে কারে মারছিস?
মনটা জামাটা ছাড়, ছাড় করে দিলাম।
তুই তুই আমারে তুই কয়ে ডাকতেছস?
সরি তুতুল, রাগের মাথায় তোমাকে অনেক অন্যায় কথা বলে ফেলেছি।
It's okay. আমি এগুলো ছোটবেলা থেকে শুনতে শুনতে অভ্যস্ত, এখন মানিয়েও নিয়েছি।
তবুও আমার কাছ থেকে এসব কথা তুমি নিশ্চয়ই।
থাক সাগর, আমাকে নিয়ে আর ভাবতে হবে না। লালু আম্মাকে খুঁজতে চরের দিকে গেছে, আর তোমাকে আলিপুরে পাঠাতে বলেছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি এদিকটা খেয়াল রেখো।
হায় রে আমার কপাল, শেষ পর্যন্ত সাগরও আমাকে অপয়া ভাবলো। ভাবতেই বা না কেন, আমি তো একটা অপয়া, সত্যিকারের একটা অপয়া।
তার মানে মামুনি সত্যি সুইসাইড করতে গিয়েছিল?
হ্যাঁ দাদু ভাই, আমার কথা বিশ্বাস না হলে তুমি এক্ষুনি আপাকে ডেকে জিজ্ঞাসা করো।
হ্যাঁ তা তো করবই, কিন্তু তোমার কথা যদি মিথ্যে হয় দাদু ভাই, তাহলে কিন্তু
তাহলে এই যে এক কাপড়ে আমি বাড়ি থেকে বের হয়ে যাব।
খালি ডিস্টার্ব। ওরে বল, এক কবর খুঁড়তায় রাত পার করে দিবা নাকি? হ্যাঁ
ভাই, আমি তো মেশিন না, আপনার দরকার হলে একটা মেশিন নেন, তাহলে তাড়াতাড়ি হইব।
ডিস্টার্ব ডিস্টার্ব, আমার বেশি কথা কর।